হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো অলিভিয়াকে নিয়ে। মেয়েদের ফুটবলে বিশ্ব রেকর্ড, বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার অলিভিয়া স্মিথ কত কোটি টাকা দাম পেলেন মিডফিল্ডার, সেটাই জানাবো। 2019 সালের 15 বছর বয়সে কানাডার হয়ে আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হয়েছিল অলিভিয়া স্মিথের। পেশাদার ফুটবল খেলতে শুরু করেন 2023 সালে। 2 বছরের মধ্যে তিনি হলেন বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার, মহিলা ফুটবলার। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকেও ভাইরাল করে দাও। মেয়েদের ফুটবলে বিশ্ব রেকর্ড গড়ল, টাকার অঙ্কের নজির গড়লেন অলিভিয়া স্মিথ। কানাডার 20 বছরের এই মিডফিল্ডারকে আর্সেনাল নিয়েছেন 10 লক্ষ পাউন্ড খরচ করে, ভারতীয় মুদ্রায় 11 কোটি 55 লাখ টাকারও বেশি। মহিলা ফুটবলারের এই দল বদলে এর আগে কেউ এত টাকা পাননি।